বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি ঝাড়খণ্ডের দেওঘরে এবং আমাদের গন্তব্য ত্রিকুট পাহাড়। এটা শুধুই একটা পাহাড় নয়, এর মধ্যে লুকিয়ে আছে ইতিহাস, ধর্ম আর রোমাঞ্চের এক অসাধারণ সংমিশ্রণ। চলুন শুরু করা যাক আমাদের আজকের অভিযান। আমরা ত্রিকুট পাহাড় যাওয়ার জন্য একটা টেম্পো ভাড়া করেছি। আমার সাথে আছে আমার মেয়ে, আমার জামাইবাবু, বন্ধু রাজীব এবং কুমুতা। ওদের পিছনে বসতে দিয়ে আমি পথের দৃশ্য ধারণের সুবিধার্থে সামনে ড্রাইভারের পাশে বসে পড়ি। ত্রিকুট পাহাড় ভারতের ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর শহর থেকে 10 কিলোমিটার দূরত্বে দুমকা যাওয়ার পথে অবস্থিত একটি পাহাড়। এটির তিনটি শৃঙ্গ আছে, যা থেকে ত্রিকুট নামটি এসেছে। পাহাড়ের উপরে ঘন জঙ্গলের মধ্যে ত্রিকুটাচল মহাদেবের মন্দির আছে। সবচেয়ে উঁচু শৃঙ্গটি সমুদ্রপৃষ্ঠ থেকে 2470 ফিট ও মাটি থেকে 1500 ফিট উঁচু। তিনটির মধ্যে দুটিতে ট্রেকিং করা যায় ও একটিতে খাড়াইয়ের জন্য হেঁটে ওঠা যায় না। 21শে জুলাই 2009 সালে প্রধান শৃঙ্গটিতে একটি রোপওয়ে চালু করা হয়। 26 কেবিন বিশিষ্ট এই রোপওয়েটি 2512 ফিট লম্বা ও মাটি থেকে 1282 ফিট উঁচু অবধি ওঠে। এটি ঝাড়খণ্ডের প্রথম রোপওয়ে। তবে 10 এপ্রিল 2022 সালে রোপওয়ের ভয়াবহ দুর্ঘটনায় দুজন পর্যটকের মৃত্যু হয়। এরপর থেকে রোপওয়েটি বন্ধ আছে। এই রোপওয়ে দিয়ে আমি একবার ত্রিকুট পাহাড়ে উঠেছিলাম। আমার চ্যানেলে সেই ভিডিও আছে, চাইলে ডিসক্রিপশন বক্স থেকে বা I button থেকে দেখে নিতে পারেন। ত্রিকুট পাহাড় ঝাড়খণ্ডের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত। আমরা পৌঁছে গেছি ত্রিকুট পাহাড়ের পাদদেশে।
রোপওয়ে দিয়ে ওঠার সুবিধা এখন না থাকায় আমরা আজ বেছে নিয়েছি সেই ক্লাসিক পুরনো পথ, হাঁটা। ত্রিকুট পাহাড়ে ওঠার প্রবেশ পথে দুপাশে অনেকগুলো দোকান দেখতে পাবেন, যেখানে অনেক ধরনের গিফট আইটেম এবং খাবারের দোকান রয়েছে। যে কোনো ভ্রমণ পূর্ণ হয় না যদি না স্থানীয় খাবারের স্বাদ নেওয়া হয়। এই চায়ের স্বাদ, গরম গরম পাকোড়া এক কথায় অসাধারণ। সিঁড়ি ধরে উঠতে উঠতে মনে হচ্ছে শরীর যেন ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, কিন্তু যত ক্লান্তি বাড়ছে ঠিক ততটাই বেড়ে চলেছে চারপাশের সৌন্দর্য। পাখির ডাক, পাতার মৃদু শব্দ আর দূরের পাহাড়ের মায়া। ত্রিকুট পাহাড়ের তিনটি চূড়া রয়েছে, যা তিন হিন্দু দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের নামে নামকরণ করা হয়েছে। হিন্দু লিপি রামায়ণ অনুসারে লঙ্কার রাজা রাবণ, অর্থাৎ বর্তমানে শ্রীলঙ্কার রাজা ছিলেন ভগবান শিবের সবচেয়ে বড় ভক্ত। ভগবান শিবকে মুগ্ধ করার জন্য রাবণ কয়েক হাজার বছর ধরে তপস্যা করছিলেন। তার ভক্তিতে খুশি হয়ে ভগবান শিব তার একটি ইচ্ছা জানতে চাইলেন, যেটি তিনি পূরণ করবেন। রাবণ ভগবান শিবকে লঙ্কায় তার সাথে নিয়ে যেতে চেয়েছিলেন। শিব তার সাথে যেতে রাজি হন, তবে শিবলিঙ্গ আকারে এবং একটি শর্তে। রাবণ যদি যাত্রার সময় কোনো কারণে শিবলিঙ্গকে অন্য কোনো স্থানে রাখে, তাহলে সেই লিঙ্গ সেখানে স্বয়ং অনন্তকালের জন্য প্রতিষ্ঠিত হবে, আর কখনো উপড়ে ফেলা যাবে না। লঙ্কেশ্বর তা মেনে নিয়ে যাত্রা শুরু করলেন। তার সমুদ্রযাত্রার মাঝখানে রাবণ আকস্মিক প্রাকৃতিক কাজের তাগিদ অনুভব করলেন। তার চোখ পড়ে ত্রিকুট পাহাড়ে, যেখানে তিনি শীর্ষে অবতরণ করেছিলেন। তাই ত্রিকুট পাহাড়ের একটি পয়েন্টকে রাবণের হেলিপ্যাড বলা হয়। কয়েক ঘন্টা পরে রাবণ শিবলিঙ্গটি নিতে ফিরে আসেন, কিন্তু তিনি শিবলিঙ্গটি মাটি থেকে তুলতে ব্যর্থ হন। শিবের কথাই সত্য হয়, শিবলিঙ্গটি ইতিমধ্যেই প্রতিষ্ঠা হয়ে গিয়েছিল। এই কারণেই দেওঘর শিবলিঙ্গকে রাবণেশ্বর শিবলিঙ্গ বলা হয়।
এই দেখুন, বানরেরা রাস্তায় বসে আছে। এদের নিয়ে একটু সাবধান থাকতে হবে, ব্যাগের খাবার যেন চোখে না পড়ে। অনেক সময় হাত থেকে ক্যামেরা এবং মোবাইল ফোনও ছিনিয়ে নিয়ে যায়। এগুলোই ট্রেকিংয়ের আসল মজা। জানি না সামনে ঠিক কী অপেক্ষা করছে। ত্রিকুট পাহাড়ে পায়ে হেঁটে ওঠা মানে শুধু একটা গন্তব্যে পৌঁছানো নয়, বরং প্রতিটি ধাপে নিজেকে চেনা, প্রকৃতিকে ছোঁয়া আর ভিতরের ভয়কে জয় করা। প্রচণ্ড গরমে আমরা অল্পতেই হাঁপিয়ে উঠেছি, ঘেমে নিয়ে একেবারে একাকার। কিন্তু থামা চলবে না, এগিয়ে যেতে হবে। এই জায়গাটায় একটু বসে পড়লাম। এখান থেকে নিচের ভিউটা অসাধারণ। শুধু শরীর নয়, মনটাও যেন হালকা হয়ে যাচ্ছে। এই যে শেষ কয়েকটা ধাপ। অবশেষে আমরা পাহাড়ের উপরে পৌঁছে গেছি। ত্রিকুট পাহাড়ের এই শিখরে পায়ে হেঁটে উঠে যে অনুভূতি, সেটা বলে বোঝানো যাবে না। এখানে কয়েকটি দোকান আছে, তবে পানি ছাড়া তেমন কিছু নেই বললেই চলে। এখানে উঠে মনে হচ্ছে আমি শুধু পাহাড়ে উঠিনি, নিজেকে এক ধাপ ছাড়িয়ে গিয়েছি। আমাদের চারপাশে প্রকৃতি কি বিশাল আর শান্ত। এখানে রয়েছে বহু পুরনো মন্দির, যার সঙ্গে রামচন্দ্রের তপস্যার কাহিনী জড়িত। মানুষ এখানে শুধু ভ্রমণের জন্য নয়, আত্মিক শান্তির জন্য আসে। ত্রিকুটের উপরকার বাতাস, সেই শান্ত দৃশ্য আর ঘণ্টার শব্দ, সব মিলিয়ে এক অন্যরকম অভিজ্ঞতা। এই পাহাড়ে রয়েছে কয়েকটি গুহা, যেখানে নাকি সাধুরা বাস করতেন। স্থানীয়রা বলেন, রাতে এই পাহাড়ে নাকি অদ্ভুত সব শব্দ শোনা যায়। অনেকে বিশ্বাস করেন এখানে অলৌকিক শক্তির প্রভাব রয়েছে। এই পাহাড় একদিকে যেমন শান্ত, অন্যদিকে রহস্যে ঘেরা। এই দ্বৈততাই একে আলাদা করে তোলে। যেহেতু এখানে দেখার আর তেমন কিছু নেই, তাই আমরা নিচে নামার জন্য তৈরি হলাম এবং দ্রুত নামতে শুরু করলাম।
ত্রিকুট পাহাড় শুধু চোখে দেখার বিষয় নয়, এটা এক অনুভব। এখানে প্রতিটি মুহূর্তে আপনি প্রকৃতির সঙ্গে কথা বলবেন। ত্রিকুট পাহাড়ের পথে হাঁটার সময় আমি যেন নিজেকেই নতুনভাবে খুঁজে পেলাম। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ত্রিকুট পাহাড় সম্পর্কে আপনার অভিজ্ঞতা বা আপনি কবে যাচ্ছেন ত্রিকুট পাহাড় দেখতে, সেই সম্পর্কে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে বা নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।